দেড় লক্ষ টাকা।
আরো কমবে নাকি?
আরো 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 কমাবে, চলো এক লক্ষ চল্লিশ হাজার দেবো, চলো এক লক্ষ তিরিশ হাজার দেবো।
আর একটু কমবে নাকি?
তুই কোথায় আছো?
এক লক্ষ পঁচিশ, কুড়ি,
এক লক্ষ পঁচিশ দেবো না, তাহলে তো আমার আমার বউ তাহলে লোকের লোকের বাড়ি বাসন মাঝে যাবে।
কত? এক লক্ষ পঁচিশ ফিক্স
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দেবো, সুপার পাবে এক লক্ষ দশ হাজার টাকায় পাবে।
ফাইভ করা, দেড় লক্ষ, আর একটু, আর একটু, আর একটু, আর একটু, হ্যাঁ
কত? দেড় লক্ষ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ কুড়ি, এক লক্ষ দশ, আরো কম। চলো এক লক্ষ টাকায় নাইনটি নাইন।
নাইনটি নাইন, হ্যাঁ।
চলো তোমার কথাই ছেড়ে দিলাম।
হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন গাড়ির ভিডিও নিয়ে, আরবান মোটর। এখানে এত সুন্দর সুন্দর গাড়ির কন্ডিশন আর এমন গাড়ির কালেকশন নিতে গেলে আসতে হবে আপনাদের আরমান মোটর। কুইক থেকে সব রকম গাড়ি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। ভালো ভালো আরও ভালো ভালো গাড়ির ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে একদম।
ফার্স্ট ভিডিও ধামাকা কানেকশন হবে তো? ব্যাস, প্রথম গাড়ি কোথা থেকে?
অবশ্যই।
আগে সবচেয়ে প্রথম অ্যাড্রেস।
অ্যাড্রেস অ্যাড্রেস হচ্ছে এটা শিয়ালদা থেকে আকড়া, যেটা বজবজ রোড, ওই রোডই পরে আকড়া, ঠিক আছে? না বুঝতে পারলে ফোন করবেন। মেদিনীপুর হলদিয়ার লোক ধুলোগড় দিয়ে আসবেন, ধুলোগড় যে বাসে এলে ধুলোগড়, ট্রেন এলে সাঁকরাইল, সাঁকরাইল নামবেন। হাওড়ায় যাওয়ার দরকার নেই, কারণ হাওড়া দিয়ে অনেক ঘুর হবে।
অনেকটা ঘুর, অনেকটা ঘুর।
যারা হাওড়ায় পৌঁছাবেন তারা এখান থেকে ঘুরে আবার বাড়ি চলে যাবে।
হ্যাঁ, সাঁকরাইলটাই বেটার আপনাদের অপশন।
হ্যাঁ এদিকে, হ্যাঁ, আর বসিরহাট বনগাঁর লোক সব শিয়ালদা, মালদার লোক সব শিয়ালদায় আসতে হবে।
নেবে দাদাকে ফোন করবেন,
মালদা, মুর্শিদাবাদ, ফারাক্কা, জলপাইগুড়ি সব শিয়ালদা, বর্ধমান সব শিয়ালদায় এসে কথা বলবেন।
আরো ডিটেলস জানাতে হলে নাম্বার স্ক্রিনে চলছে, দাদাকে ফোন করুন, সব ডিটেলস আপনাকে বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, যখন আসবেন। হুম হুম হুম।
চলুন প্রথম গাড়ি খেতে শুরু করা যাক।
প্রথম গাড়ি আজকে দেখাচ্ছি ডিজেল গাড়ি, I ten, grand I ten diesel গাড়ি, আস্তা মডেল, পুশ বোতাম, পুশ টাচ করবে, স্টার্ট হয়ে যাবে।
I ten কন্ডিশন, গাড়ি এত সুন্দর কন্ডিশন আছে বন্ধুরা, আপনারা এসে দেখতে পারবেন না।
এলআই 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 হুইল আছে। সব থেকে ধরেন সব থেকে বড় কথা হচ্ছে আমি বলে দিই, যাদের গাড়ি সেটের তলায় আছে তাদের গাড়ি ভালো হতেই হবে, তারা ক্যাকড়া গাড়িতে হাত দেবে না, একটুকুনি মাথায় রাখবেন।
অ্যালয় হুইল গুলো দেখিয়ে দিন, ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল অরিজিনাল না, বাম্পার একটু আধটু টাকা থাকতে পারে।
ফুল অরিজিনাল পিন। কত গাড়ি? বাম্পার থাকবে, কলকাতা শহরে চলে বন্ধুরা, গাড়ি একটু হবেই।
হ্যাঁ হ্যাঁ, ডিজেল গাড়ি যাই হোক, এর ছবি আমার কাছে আছে, আমি দিয়ে দেবো, এখন গাড়ি বার করা যাচ্ছে না। আচ্ছা, দাম পড়বে একদম দু লাখ সত্তর হাজার,
First owner, second owner.
second owner।
কত গাড়ি?
হ্যাঁ, তেরো আঠাশ পর্যন্ত ট্যাক্স, ডিজেল গাড়ি,
তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স একদম। তো বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বার চলছে, ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স হবে এক লাখ আশি থেকে দু লাখ টাকা ফাইন্যান্স করে দেবো।
কত ডাউন পেমেন্ট করতে হবে? দু লাখ টাকা দিলে আমাদের সিবিল ভালো থাকলে জিরো ডাউন পেমেন্ট।
না, জিরো ডাউন পেমেন্ট ওসব কথা ওখানে বলবে না, ওসব মিথ্যা কথা আমার কাছে চলে না, না হয় না, কোনো জায়গায় হয় না, ওসব সব ফালতু কথা।
জিরো ডাউন পেমেন্ট হয় না, মানে
আমি একদম এক কথার লোক, আমি দু দু রকম কথা নেই। আমি প্রথম কথা হচ্ছে আমি মিথ্যে কথার মধ্যে নেই, তাতে আমার বিক্রি না হোক আমার পড়ে থাক, সত্য সত্য কথা মান নেই।
হয় হবে না, সত্য কথার মান নেই বন্ধুরা। এত সুন্দর গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র দু লক্ষ সত্তর, এক এক- এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করলে গাড়িটা আপনাদের নামে হয়ে যাবে,
দু লক্ষ সত্তর হাজারে। না অত ডাউন করতে হবে না, এক লাখ টাকা ডাউন করলে হয়ে যাবে।
করলে হয়ে যাবে।
আপনার গাড়ি।
রোড কিং বন্ধুরা, খালি চাকাটা একবার গাড়ি দেখিয়ে দিন, চাকা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন,
হ্যাঁ হ্যাঁ, ও চারটে চাকা একদম নতুন, এক মাস একদম এক মাস আগে লাগিয়েছে।
একদম।
আচ্ছা, আর এ দেখো ফুল অরিজিনাল প্রিন্টে গাড়ি। হ্যাঁ ফুল অরিজিনাল প্রিন্টে, মানে নাইনটি নাইনটি ভাগ ও অরিজিনাল প্রিন্ট,
গাড়ি দেখে মনে হবে যে গাড়ি মেনটেন গাড়ি গাড়িটা আছে।
নতুন ফার্স্ট ফার্স্ট ওনার গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, সতেরোর গাড়ি বুলেরো। এখন এটা থাকবে কিনা বলতে পারলাম, কাস্টমার আসছে, যদি তার লোন হয়ে যায় হয়তো এটা চলে যেতে পারে। দেখ এটা ছ লক্ষ দাম রেখেছিলাম, তোমার নতুন ভিডিও সেই হিসেবে পাঁচ লক্ষ আশি হাজার টাকা। কিন্তু কেউ যদি ক্যাশ টাকায় গাড়ি নেয় তার জন্য পাঁচ লক্ষ ষাট ষাট হাজার টাকা,
ও বন্ধুরা, এত সুন্দর অফার মিস করবেন না, তাড়াতাড়ি আসুন আরবান মোটরে। স্ক্রিনে দেওয়া নম্বর চলছে, পছন্দ হলে এখনই বুক করুন। কত থেকে বুক স্টার্ট?
দশ দশ হাজার।
দশ।
সেকেন্ড সেকেন্ডটা দেখো, আর একটা বোলেরো, এটা সেভেন সিটার গাড়ি, দেখো চারটে টায়ার দেখো, এটা সেকেন্ড ওনার গাড়ি।
আর একটা বোলেরো, চারিদিকে টাকাগুলো দেখিয়ে দিন, টাকাগুলো দেখিয়ে দিন।
আবার দেখো বডিতে কোনো রাস্টিং ফাস্টিং কিচ্ছু পাবে না, একদম চকচকে গাড়ি পাবে।
ব্র্যান্ড নিউ কন্ডিশন
হ্যাঁ এসি থেকে
গাড়ি একেই বলে, গাড়ি নিতে হবে, পয়সা একটু বেশি যাক, গাড়ি আমার ভালো চাই, একদম ফুল মেনটেন গাড়ি।
গাড়ি অবশ্যই গাড়ি ভালো, অবশ্যই গাড়ি ভালো চাই।
গাড়ি আছে
এটা চোদ্দোর গাড়ি, ট্যাক্স ফেল আছে, আমি উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা,
কিন্তু তোমার আজকে ভিডিও নতুন, সেই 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 হিসেবে কুড়ি হাজার টাকা লেস হবে, তিন লক্ষ আশি হাজার টাকায়।
সেই তিন লক্ষ আশি। এত সুন্দর অফার চলছে বন্ধুরা, মিস করবেন না, তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ ট্যাক্স পাঁচ পাঁচ বছরের ট্যাক্স আমি ভরে দেবো। হ্যাঁ আর একটা কথা বলি, এর আবার ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স আমি ভরে দিয়েছি সাড়ে তেরো হাজার টাকা দিয়ে।
বাহ, গাড়ি নিয়ে একটা টাকা আপনাদের ঘরে কাজ করাতে হবে না, গাড়ি নিয়ে সিধে বাড়িতে যাবেন। এটা আরমান মোটর, এক দেখাবে এসে দেখবে এক, তাই তো দাদা?
একদম একদম একদম, আমার কোনো এ নেই।
একদম গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
এ দেখো এই এই যে কালারটা, এই এই যে কালারটা কিন্তু এইটা ডবল এসি, এসি একদম চিল ঠান্ডা।
এটা কি গাড়ি আছে দাদা প্রথমে বলুন?
এটা Ertiga
Ertiga demanding colour,
demanding colour, আর ব্লু বুক দেখে নেবেন এই কালার আছে কিনা,
এরকম কালার আসে না বললে চলে, খুব ইউনিক কালার এটা, brand new condition,
ইউনিক কালার। আর গাড়িটা দেখো এলাই এলাই মডি মডিফাই করা গাড়ি, একদম ফার্স্ট ফার্স্ট ওনার গাড়ি।
alloy wheel দেখুন, চাকার কন্ডিশন দেখুন,
এর এর ট্যাক্সটা ফেল ফেল আছে, ট্যাক্সটা আমি ভরে দেবো।
কতর গাড়ি,
সতেরোর গাড়ি সাতাশ ট্যাক্স পাবে। আর এ ফার্স্ট ওনার গাড়ি লোনও চার থেকে পাঁচ লাখ টাকা লোন পেয়ে যাবে।
এসি পাওয়ার স্টিয়ারিং পাওয়ার সব আছে।
এই গাড়িটা শুধু হালকা একটু কাঁচের ক্র্যাচ দাগ আছে, এছাড়া আর কোনো প্রবলেম নেই।
কাজটা জাস্ট দেখিয়ে দিন,
দেখো হালকা সীমিত সীমিত আছে।
এটা হচ্ছে সত্য কথা, যা আছে আছে।
হ্যাঁ একদম কোনো মিথ্যে কথা আমার কাছে পাবে না।
গাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর গাড়ির কন্ডিশন, সতেরো গাড়িকে দেখে বলবে না এটা
হ্যাঁ ডিজেল ডিজেল গাড়ি ভিডিআই,
আবার ডিমান্ডিং। আর বন্ধুরা সবচেয়ে বড় ইউএসপি এটা সতেরো
একদম ডিজেল গাড়ি। মিনিমাম বাজারে সাড়ে ছ লক্ষ টাকার দাম আছে, কিন্তু আমার কাছে জলের দর পাবে।
কত?
এটা আপনি পাবেন পাঁচ পাঁচ লক্ষ আশি হাজার টাকায় পাবেন।
অন্য অন্য জায়গাতে ছ লক্ষ টাকার উপরে দাম আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
আর যদি কেউ ক্যাশে নেয় তার জন্য আরো কুড়ি হাজার টাকা কম।
আর দাদা, যেটা মেন ই নাম ট্রান্সফার মাস্ট।
নাম ডাকা ছাড়া আমার কাছে কাস্টমার বলে দেয় যে ভাই আসবেন না।
গাড়ি ধরুন এটা পাঁচ লক্ষ আশি বলছেন, কেউ যদি কাস্টমার এসে বললো পাঁচ হাজার টাকা কম, on the table, on the table হবে, যা হবে অন the table.
হ্যাঁ, সেটা দেখা যাবে, সে আসুক এসে গাড়ি, হ্যাঁ সে হ্যাঁ আগে আসুক, আসুক এসে পছন্দ করুক, তারপর দেখা যাবে।
এটা কি গাড়ি আছে?
এটা হচ্ছে এক্সেন্ট, হোন্ডা এক্সেন্ট, চোদ্দোর গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স আছে গাড়িটার, চোদ্দোর গাড়ি,
হোন্ডা এক্সেন্ট, চোদ্দোর গাড়ি। দেখে তো কেউ বলবে না চোদ্দোর গাড়ি, যে এত সুন্দর কন্ডিশন।
চোদ্দ, দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন। এখন হ্যাঁ উনত্রিশ ট্যাক্স, গাড়ি একদম সুপার কন্ডিশনে আছে,
চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, কিন্তু গাড়ি তো দেখে তাই তো মনে হচ্ছে চোদ্দোর গাড়ি, কেউ বলবে না এটা।
গাড়ি একটা দাগ নেই,
ভিটি ভিটি
একদম একদম গাড়ি গুড কন্ডিশন। আমি ছবি পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই, ছবি চাইলে ছবি পাঠিয়ে দেবো।
চোদ্দোর গাড়ি উনত্রিশ tax, first owner, second owner.
হ্যাঁ second owner, Second ওনার।
দেখেও ভাববে না কেউ সেকেন্ড ওনার, কিন্তু গাড়িটা ফুল অরিজিনাল paint.
হ্যাঁ হ্যাঁ গাড়িটা মাত্র চল্লিশ হাজার চলেছে, এই জন্য গাড়িটা তুললাম, গাড়িটা তুললাম। গাড়ি খুব কন্ডিশনে আছে, সব সব ওকে, সব এভরিথিং ওকে, এভরিথিং ওকে।
Future future A C, power full loaded একদম আছে। তা এটার দাম কত রাখছো?
এটার দাম রাখছি তিন লাখ কুড়ি, কিন্তু তোমার ভিডিও আজকে তিন লাখ দেবো,
তিন লাখ কুড়ি। যদি কেউ লোন করতে চায় কত টাকা লোন দিতে হবে?
তো প্রায় আড়াই লাখ টাকা লোন, লোন হয়ে যাবে।
আড়াই লাখ টাকা লোন। আমাদের যদি সিবিল ভালো থাকে তিন দিনের মধ্যে হয়ে যাবে,
আড়াই লাখ না, আড়াই লাখ টাকাই হবে লোন,
তিন দিনের মধ্যে লোন হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
লোন তো সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। হ্যাঁ
বাইরের কাস্টমারদের লাগে এনওসি।
না, আমি বাইরে গাড়ি বেচি নি, আমার কাছে ভাই, আমি পশ্চিমবাংলার বাইরে গাড়ি বেচি নি। কেন বলতো? নামচেন ছাড়া আমি গাড়ি বেচি নি, আমার ওই রোজগারের দরকার নেই ভাই।
একদম।
আমার
বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ির যে কোয়ালিটি আছে,
আমার আমার কাছে ভাই যেসব কাস্টমার আসে, দেখো একটা জিনিস মাথায় রাখো, তুমি তো অবশ্যই তুমি তো নতুন লোক, তাহলে তোমাকেও দিয়ে ভিডিও করাচ্ছি কেন?
সততার সাথে ব্যবসা করো। হ্যাঁ হুম
তুমি আমাকে যখন একটা আবদার রাখলে, বলে ভাই তুমি আমাকে ফোনে এরম বলেছো, ভাই আমার একটা কথা রাখবে, আমি তোমার শোরুমে একটা ভিডিও করবো, তোমার না না করেছি, তাহলে আমার তো নাম, আমার তো আরমান, আরমান মোটরের তো নাম এখন বহুত জায়গা ফেটে ফেটে গেছে একদম।
না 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 না, একবার বলতেই দাদা বলেছে চলে আসো, একদম নাম। আর আরমান মোটর মানে কোয়ালিটি গাড়ি, কোয়ালিটি নিয়ে আরমান মোটর কোনোদিন কথা কম্প্রোমাইজ করবে না,
মানে কাগজ কাগজ গাড়ি যেরকম কোয়ালিটি পাবেন, কাগজ এরকম কোয়ালিটি পাবেন। নামতেন ছাড়া এখানে গাড়ি বিক্রি হয় না। এই এই গাড়িটা যদি দশ হাজার কি পঞ্চাশ হাজার টাকাও যদি চালান থাকে, কেস থাকে, তার গাড়ির টাকা দিয়ে আমি মালিকের এখন আবার কি পশ্চিমবাংলার শিলিগুড়ি, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদের লোক এখন তাদের আসতে হয় না, একবারই আসছে গাড়ি নিয়ে যাচ্ছে, বলে হোক নাম চেঞ্জ হয়ে তার ঘরে চলে আসছে।
গাড়ি নিয়ে চলে যাচ্ছে। আর এখন সব বলছে ছয়ের টাকায় নাম ছয়ের টাকায়।
এইটাই তো ওদের গন্ডগোল, এইটাই তো। তুমি তো নিজেই ভিডিও করো, তুমি নিমান থেকে বলো তাদের কোয়ালিটি কেমন আর আমার কোয়ালিটি কেমন।
হ্যাঁ তো বন্ধুরা আমরা আমি ফোনে দেখা চোখে দেখা আসমান জমিন ফারাক।
ও দুচ্চরের কথা আমার কাছে পাবেন না।
তখন আমি ভিডিও দেখতাম, তখন আমি ইউটিউব করতাম না। ফার্স্ট টাইম আমার ভিডিও হচ্ছে আরমান মোটরে। অনেক জায়গায় গেছি, গাড়ির কোয়ালিটি কোয়ালিটি একেই বলে গাড়ির কোয়ালিটি। সেকেন্ড হ্যান্ড গাড়ি না নতুন গাড়ি আপনারা দেখে বুঝতে পারবেন না।
বিশ্বাসটা একটা কাস্টমার জানে এসে বলছে এটা কি নতুন? না বলে না, এটা বলে এটা কি আপনার পার্সোনাল? বলে না,
গাড়িটা এত সুন্দর কন্ডিশনে দেখেও কেউ বলতে পারবে না চোদ্দোর গাড়ি।
ওইসব নেই। এই দেখো, এই একটা ন্যানো এসছে দেখো, তেরোর গাড়ি, life time tax, life time, white colour, একদম এসি ফেসি সব, পাওয়ার পাওয়ার উইন্ডোর এসি সব রানিং, লাইফ টাইম ট্যাক্স আছে গাড়িটায়।
তেরোর গাড়ি, life time tax, আবার white colour, demanding colour,
হ্যাঁ একদম একদম আশি হাজার টাকায়।
দেশ কা ভরসা। আশি হাজার
হ্যাঁ, কিন্তু তুমি আজকে এসছো নতুন, তোমার জন্য নাম ট্রান্সফার ফ্রি আজকে।
ফ্রি। তো বন্ধুরা, এরকম অফার মিস করবেন না, তাড়াতাড়ি চলে আসুন। স্ক্রিনে দেওয়া নাম্বার চলছে, ফোন করুন, ফোন করে বুক করুন। বুক বুক না করতে পারলে এসে দেখবেন গাড়ি অন্যজন নিয়ে চলে গেছে। গাড়ির যা কোয়ালিটি, এ ওয়ান কোয়ালিটি গাড়ি।
একদম একদম। দেখো এই একটা গাড়ি দেখো, মাত্র ছ হাজার চলেছে, Alto K ten V X I, মাত্র first first owner গাড়ি।
কি Alto K ten V X I top model,
দেখো আমার কাছে যা গাড়ি আছে না নব্বই ভাগ original প্রিন্টের গাড়ি আর ফার্স্ট ওনার গাড়ি।
original original paint.
দেখো এই গাড়িটা ছ হাজার চলেছে, বিশ্বাস করো না, একদম ছ হাজার কিলোমিটার চালান।
ছ হাজার মানে এমনি মাটিতে পড়েনি যেটাকে বলা। কতর গাড়ি?
এটা ষোলোর ষোলোর গাড়ি।
ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স।
ট্যাক্সটা ফেল আছে, ট্যাক্সটা আমি দিয়ে দিয়ে দেবো, ছাব্বিশ সাল রানিং করে দেবো। গাড়ির সাথে নাম্বার প্লেট দেখলেই বুঝতে পারবে যে গাড়িটা কত,
হ্যাঁ, নাম্বার প্লেট বন্ধুরা খোলা আছে, নাম্বার প্লেট ঢাকাঢুকি নেই। আরো দেখে নিন, চাকা চাকার কন্ডিশনও তো হেভি।
একেবারে গাড়ি নতুন গাড়ি। দু লক্ষ পঁচাত্তর হাজার, দু লক্ষ পঁচাত্তর হাজার।
দু লক্ষ পঁচাত্তর,
কেউ নতুন গাড়ি না কিনে যদি এই গাড়ি কিনতে চায় কেন, হ্যাঁ প্রায় দু হ্যাঁ দু লক্ষ টাকা প্রায় লোন হয়ে যাবে, দু লক্ষ টাকা প্রায় লোন লোন হয়ে যাবে।
নতুনের মতো তো গাড়িটা, কেউ তো দেখে বলবে না নতুন গাড়ি। লোন হয়ে যাবে দু লক্ষ। এটার দাম কত রাখছো?
দু লক্ষ পঁচাত্তর
দু লক্ষ পঁচাত্তর। দাদা, কিছু অটোমেটিক গাড়ি দেখান না। কি অটো? এটা অটোমেটিক।
অটোমেটিক। দেখো তুমি তো কুইক গাড়ি অনেক জায়গা দেখেছো, আর আমার গাড়ির কন্ডিশনটা দেখো,
গাড়ির কোয়ালিটি আছে, গাড়ির কন্ডিশন একে বলে গাড়ি একটি ডিমান্ড ডিমান্ডেবল গাড়ি,
অটোমেটিক গাড়ি এমনি দেখো, এমনি ডিমান্ডেবল গাড়ি, তুমি এটা নর্মাল হবে তিন লাখ তিন লাখ দশে তুমি যে কোনো জায়গা পেয়ে যাবে। উনিশের গাড়ি উনত্রিশ টাকা, আর এস টি মডেল। কিন্তু এটা হ্যাঁ, আবার এটা তোমার উনিশের গাড়ি, নতুন পাঁচ বছরের ট্যাগ দিয়েছি, পাঁচ টাকার গাড়ি।
টপ মডেল
তুমি গাড়িটা অটোমেটিক বলে এর নতুন কিনতে গেলে এক থেকে এক লাখ কুড়ি হাজার টাকা বেশি নেবে, কিন্তু আমি সাড়ে তিন লাখ দাম রেখেছিলাম, সাড়ে তিন লাখ দাম রাখবো না, একদম তিন লক্ষ কুড়ি কুড়ি হাজার, তিন লক্ষ কুড়ি হাজার।
বেশি, তিন লক্ষ কুড়ি। নতুনের দাম কত আছে?
নতুনের দাম প্রায় সাতের কাছাকাছি।
নতুনের থেকে গাড়িটা কিছু কম নয়।
না, মাত্র মাত্র পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার চলেছে।
তো বন্ধুরা, যারা আপনারা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন, মানে কিছুই চলেনি, এটা বাইকের থেকেও কম চলেছে।
না, গাড়ি নতুন গাড়ি, নতুন গাড়ি,
যে বন্ধুরা, আপনারা যে নতুন গাড়ি কিনতে যাচ্ছেন, প্লিজ একবার আসুন আরবান মোটরে, খালি গাড়ির কোয়ালিটি দেখুন। আপনাদের কাছে দেখতে হবে, অনেক টাকা আপনাদের সেভ হয়ে যাবে।
তিরিশ সাল ট্যাক্স আছে।
আর একটা নেনো।
আর একটা।
কালার
ইয়েলো কালার, এটাও এটাও ছ হাজার চলা, একদম জেনুইন, একদম ছ হাজার চলা, দশের গাড়ি।
ছ হাজার ন্যানো ছ হাজার চলেছে
কেউ বলবে যে গাড়িটা পুরনো?
না। গাড়িটা দেখে দিতে বলবো ক্যামেরাম্যানকে।
কেউ বলবে যে টায়ার দেখলেই বুঝতে পারো।
চাকা সুতো, চাকা সুতো সুতো দিয়ে বলে,
চাকার সুতো সুতো পর্যন্ত এখনো মরেনি।
একেই তো বলে গাড়ির কোয়ালিটি।
গাড়ি তো হলে হবে না ভাই, ন্যানো তো পঞ্চাশ ষাটেও পেয়ে পেয়ে যাবেন, কিন্তু আমি আশি আশি হাজার নেবো, আশি হাজারে এক টাকা কম করবো না।
হ্যাঁ, গাড়ি কিনুন, ভালো গাড়ি কিনুন। দশের গাড়ি তিরিশ ট্যাক্স, তিরিশ ফিটনেস, আশি হাজার, হ্যাঁ ফিক্স প্রাইস একদম।
তিরিশ ট্যাক্স, হ্যাঁ এক টাকা দাম করলে আসতে হবে না, একদম নতুন গাড়ি ভাই, নতুন গাড়ি।
ছ হাজার চলা মানে বন্ধুরা কিছুই হয় না গাড়িটা।
আসো,
এটা কত, এটা কত কি গাড়ি, কতর গাড়ি?
এটা I ten মেঘনা, এটা ফার্স্ট ফার্স্ট ওনার গাড়ি।
ফার্স্ট ওনার। কতর গাড়ি?
এটা গাড়িটা এগারো গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, এগারো গাড়ি ছাব্বিশ ট্যাক্স।
এগারোর গাড়ি। এগারোর গাড়ি এত সুন্দর কন্ডিশন,
আমি তো বলছি আমার কাছে এসে দেখুক গাড়ির কোয়ালিটি কোনো কেমন,
কাঁচগুলো দেখলেই বুঝতে পেরে যাবে। হেডলাইন গুলো দেখে নিন খালি, হেডলাইন, চাকা,
একটা দাগ নেই, ফুল অরিজিনাল প্রিন্টে গাড়ি, ফুল অরিজিনাল প্রিন্টে গাড়ি,
গাড়ির কোয়ালিটি। গাড়ি একেই বলে। গাড়ি নিতে হবে তো আরমান মোটর থেকে গাড়ি নেবো। এটা কি ফাইন্যান্স হয়ে যাবে?
একদম একদম। না ফাইন্যান্স হবে না, ফাইন্যান্স হবে না।
এগারোর গাড়ি, এগারোর গাড়ি লাইফ টাইম না ছাব্বিশ?
ছাব্বিশ ট্যাক্স, ছাব্বিশ ফিটনেস, First first owner, হ্যাঁ একদম এক এক লক্ষ পঞ্চান্ন হাজার, একদম ওর নিচে দেবো না, একদম একদম।
ছাব্বিশ ট্যাক্স, ছাব্বিশ ফিটনেস। ফার্স্ট ওনার না second owner? First. Arman motor মানে ফার্স্ট ওনার। একদম। এক লক্ষ পঞ্চান্ন, এত সুন্দর কন্ডিশনের গাড়ি এক লক্ষ পঞ্চান্ন। তো বন্ধুরা প্লিজ অন্য জায়গায় যাবেন না, একবার আসুন আরমান মোটরে, খালি এসে গাড়ির কোয়ালিটি দেখে নিন। এগারোর গাড়ি অন্য জায়গায় এরকম কন্ডিশনে থাকবে না।
কখনো পাবে না, কখনো পাবে না।
একেই বলে গাড়ির কোয়ালিটি।
আর ভাই আরমান মোটরের নামটা কি এমনি হলো?
আরমান মোটর মানে তো গাড়ির কোয়ালিটি,
আজকের গাড়ি ভালো তুলে তুলে ভালো দিয়েছি বলে তো তারপর তো আরমান মোটরের নাম সব সব জায়গায়।
সবার মুখে মুখে এখন আরমান মোটর। সেটা ওমিনি দেখান না, ওমিনি আছে?
এই দেখেন, এই দেখেন, এই একটা ওম নিয়ে এসে দেখেন, এইট সিটার গাড়ি, গাড়ি শুধু চেহারাটা দেখেন, ফার্স্ট ওনার গাড়ি, চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, কত চলেছে জানো?
কতর গাড়ি? আর ঘুরিয়ে দেখে দাও, ঘুরিয়ে দেখে দাও। কত গাড়ি? পাঁচ সাল ট্যাক্স পেয়ে যাবে। কত?
একুশ হাজার কিলোমিটার।
এমনি খুব ডিমান্ড নেবে ওমিনি,
দেওয়ান দেওয়াল গাড়ি একদম। আর গাড়ি গাড়ির শোনা ভাই, গাড়ি তো হলে হবে না, তুমি চোদ্দোর গাড়ি তুমি পেয়ে যাবে এক লাখ তিরিশ থেকে চল্লিশ পেয়ে যাবে, কিন্তু নড়বার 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 করবে।
কিন্তু এরকম কিন্তু এরকম কোয়ালিটি গাড়ি পাওয়া যাবে না, এরকম কোয়ালিটি গাড়ি পাওয়া যাবে না।
হ্যাঁ আমি তো বলছি, চ্যালেঞ্জ করে বলছি, গাড়ি ওইরকম হলে তো হবে না, গাড়ি চালাবে বলবে হ্যাঁ গাড়ির মতন গাড়ি, হ্যাঁ গাড়ির মতো গাড়ি, খালি ছাদের খালি ছাদের ছবিটা একটু তুলে দেখাও।
গাড়ি একেই বলে গাড়ি। আর আরমান মোটর মানে কোয়ালিটি নামে পরিচিত।
কিন্তু আমি এক লক্ষ ষাট হাজার নিচে আমি দেবোই না, এক লক্ষ ষাটের নিচে দেবোই না।
এক লক্ষ ষাট। এটা কি ফাইন্যান্স হয়ে যাবে?
ফাইন্যান্স হবে,
কত টাকা মতন ফাইন্যান্স হয়ে যাবে?
ফাইন্যান্স এক লাখ টাকা হবে, হ্যাঁ এক লাখ টাকা ফাইন্যান্স হবে,
এক লাখ টাকা। ওমিনি। বন্ধুরা চলে আসুন, খুব সুন্দর কন্ডিশন আছে, ফুল অরিজিনাল প্রিন্ট, একদম ফার্স্ট ওনার।
First owner.
দেখো ডিজায়ার, দেখো ডিজায়ার, ডিজায়ার দেখো, আটের গাড়ি, আটের ডিজায়ার, স্টিল কালার, এত সুন্দর,
কতর গাড়ি? হ্যাঁ, আটের গাড়ি এত সুন্দর, বারো তেরো গাড়ি লোক ভাববে।
বিশ্বাস করো আটের আটের গাড়ি।
বন্ধুরা, গাড়ির কোয়ালিটি একেই বলে,
আরে কোয়ালিটি ভালো বলেই তো সিএফ করা হয়েছে, আর সিএফ করতে গেলে সবকিছু ওকে না থাকলে তোমার সিএফ দেবে না।
সেটাই তো। আটের গাড়ি থেকে বুঝতেই পারবে না।
আঠাশ সিএফ, আঠাশ ট্যাক্স, ইন্স্যুরেন্স চালু, এসি চালু, আবার কি চাও?
দেখ, আটের গাড়ি
এক লক্ষ ষাট হাজার, তার থেকেও কম, তার থেকেও কম দেওয়ার ক্ষমতা আছে, দেড় লক্ষ টাকা।
এক লক্ষ ষাট, এত কম? কত? আরো কমবে নাকি?
আরো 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 কমাবে, চলো এক লক্ষ চল্লিশ হাজার দেবো, চলো এক লক্ষ তিরিশ হাজার দেবো।
আর একটু কমবে নাকি?
তুমি কোথায় আছো?
এক লক্ষ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ দেবো না, তাহলে তো আমার আমার বউ তো লোকের লোকের বাড়ি বাসন মাঝে যাবে।
কুড়ি, কত? এক লক্ষ পঁচিশ ফিক্স।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দেবো,
তো বন্ধুরা, গাড়ি খালি কন্ডিশন এসে দেখুন, আটের গাড়ি কেউ ভাবতেই পারবে না এটা আটের গাড়ি আছে।
এক লক্ষ।
প্লেট নাম্বারটা যদি লেপে দেওয়া যায়, যদি কেউ বলে এগারোর গাড়ি, লোক বিশ্বাস করে নেবে।
কিন্তু এই এই গাড়িটা পনেরো হাজার টাকা নাম চেঞ্জ না লাগবে, আমি বলে দিই। এই হ্যাঁ, না না না, তার মানে এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজারে আপনি এই নাম্বার প্লেটটা কম্পিউটার করে দেবো, নাম চেঞ্জ করে দেবো, গাড়ি আপনি এক লক্ষ চল্লিশ হাজারে অল কমপ্লিট পাবেন,
অনেক জায়গায় বলে ছয়ের টাকায়, ছয়ের টাকায়, মানে গাড়ির কোনো কথা হবে না বন্ধুরা, পেপারের লোকের কিছু থাকবে না, এত সুন্দর কন্ডিশন গাড়ি।
কোনো কথা হবে না ভাই।
আর আটের গাড়ি কেউ দেখে ভাবতে পারবে না এটা আটের গাড়ি আছে।
এটা না, কারোর ক্ষমতা নেই বলার।
Alto K ten ডিমান্ডেবল গাড়ি, বিশাল, বহুত ডিমান্ড।
Alto K ten V X I top model গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি। দেখো এই এই গাড়িটার একটু দাম বেশি, আমি জানি এই গাড়িটা দেড় লক্ষ টাকার নিচে বেচলে আমার কিছু থাকবে না, কিন্তু গাড়ির কোয়ালিটিটা দেখো, চারটে টায়ার দেখো, বডি দেখো, ফার্স্ট ওনার গাড়ি, দামি মিউজিক সিস্টেম লাগানো, সিট সিট কভার দেখো, গাড়ির একদম গাড়ির কন্ডিশন ওকে একদম একদম একদম।
কোয়ালিটি একেই তো বলে কোয়ালিটি, ব্র্যান্ড নিউ কন্ডিশন যাকে বলা হয়, শোরুম কন্ডিশন। কতর গাড়ি?
এটা এটা এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ছাব্বিশ C F, first owner.
ছাব্বিশ ট্যাক্স, ছাব্বিশ C F, first owner,
তুমি পেয়ে, হ্যাঁ এসি পাওয়ার পাওয়ার উইন্ডোরও আছে, হ্যাঁ, না হলে লোক দেবে কেন আমার পয়সাটা?
A C, power steering, power window,
ভেতরে কন্ডিশন গুলো দেখো না।
একেই তো বলে গাড়ির কন্ডিশন।
চলো আজকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দেবো, চলো আজকে এক এক লক্ষ চল্লিশ হাজার দিয়ে দেবো, চলো।
এক লক্ষ চল্লিশ, আর একটু কমবে নাকি?
হ্যাঁ এক না আর কমানো যাবে না, চলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দিয়ে দেবো।
তো বন্ধুরা আসুন, এত কন্ডিশন সুন্দর গাড়িগুলোর আর এত কম দাম অন্য জায়গায় কোথায় পাবেন না এত সুন্দর কন্ডিশনের গাড়িগুলো। আরমান মোটর মানে গাড়ির কোয়ালিটি, খালি চাকার কোয়ালিটি গুলো দেখে নিন গাড়ির, একেই বলে গাড়ি। গাড়ি নিতে হবে তো আরমান মোটর থেকে নিয়ে নেবেন।
দেখো সুইফট, দেখো সুইফট।
সুইফট। কতর গাড়ি?
এটা আটের গাড়ি।
এইটাও আটের?
উনত্রিশ সিএফ উনত্রিশ ট্যাক্স।
উনত্রিশ সিএফ উনত্রিশ খুব ডিমান্ডেবল।
উনত্রিশ সিএফ উনত্রিশ ট্যাক্স। ইন্স্যুরেন্স চালু, এসি চালু। তুমি জলের দরে ফলের রস পাবে, জলের দরে ফলের রস পাবে।
ফার্স্ট ওনার?
না, ওনারটা মনে মানে মনে নেই। একদম জলের দর পাবে, এক লক্ষ দশ হাজার টাকায় পাবে।
এক লক্ষ দশ হাজার টাকায় সুইফট, পেট্রোল না ডিজেল?
পেট্রোল।
পেট্রোল।
এক লক্ষ দশ হাজারে পাবে।
মাইলেজ একটু কম হোক, পেট্রোল গাড়ি নেই।
পেট্রোল গাড়ি, একদম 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 গাড়ি একদম এ ওয়ান গাড়ি আছে, চলে আসো, হাজারে পাবে।
পেট্রোলের কাছে পেট্রোল গাড়ি যান খুব। এক লক্ষ দশ।
এক লক্ষ দশ।
আর একটু কমবে নাকি?
না, একদম ফিক্স।
একদম ফিক্স। তো বন্ধুরা আসুন, খুব সুন্দর গাড়ির কন্ডিশন, খালি গাড়ির কোয়ালিটি দেখুন। আটের গাড়ি ধরতেই পারবেন না আপনারা, এত সুন্দর গাড়ির কন্ডিশনটা আছে। কম দামে কিছু গাড়ি দেখান।
এই তো এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, A C running, power window running, power starting আছে।
হেভি এগারোর গাড়ি, ছাব্বিশ টপ মডেল এলটি
না, এলটি মডেল করেছে, মডিফাই করা।
মডিফাই করা।
কত? দেড় লক্ষ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ কুড়ি, এক লক্ষ দশ, আরো কম।
দেড় লক্ষ, আর একটু, আর একটু, আর একটু, আর একটু, হ্যাঁ,
চলো এক লক্ষ টাকা, নাইনটি নাইন।
নাইনটি নাইন, হ্যাঁ,
চলো তোমার কথাই ছেড়ে দিলাম।
গাড়ির কোয়ালিটি খালি দেখুন বন্ধুরা, চালাবে, গাড়ি দেখতে হবে।
গাড়ি আসবে ভাই, চালাবে আর বাড়ি নিয়ে যাবে।
গাড়ি, এই গাড়িটা অন্য জায়গায় দেড় লক্ষ টাকা হয়ে যাবে দাম,
দেড় লক্ষ হবে না, এক লক্ষ কুড়ি তিরিশ হাজার টাকা হ্যাঁ হবে।
এক লক্ষ কুড়ি তিরিশ। খুব সুন্দর গাড়ি কন্ডিশন, খালি গাড়ি না এগারোর গাড়ি, দু হাজার এগারোর গাড়ি আছে, সে এখনো ফুল অরিজিনাল পিন,
না না, কোনো দাগ নেই, ফ্রেশ কন্ডিশন। না, রিফেন আছে, রিফেন থাকবেই, ও ওসবগুলো তো থাকবেই।
সামনে বাম্পার বাম্পার একটু টাচ।
কেন অত আমার কাছে মিথ্যে কথা পাবে না ভাই, আরমান মোটর ওইটা পাবে না।
কলকাতায় চলে মানেই মিথ্যে কথা কারবার করে কিছু লাভ অরিজিনাল
হ্যাঁ, যেটা অরিজিনাল পিন সেটা অরিজিনাল, এটা অরিজিনাল পিন। এটা এই এই গাড়িটা এখন থাকবে কিনা বলতে পারছি না, যেটা এরা এরা এটা বিক্রি হয়ে গেছে।
হয়ে গেছে। I twenty
হ্যাঁ, এটা দেখো উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, সেকেন্ড সেকেন্ড ওনার গাড়ি আছে, ডাস্টান রেডি গো।
রেডি গো।
এই গাড়িটার দাম আড়াই লক্ষ টাকা দাম রেখেছিলাম, কিন্তু তোমার ভিডিও আজকে কম, দু লক্ষ কুড়ি হাজার।
কত?
এক গাড়িটা থাকবে কিনা বলতে পারছি না, কারণ এক একজনের লোনের জন্য অলরেডি জমা করে দিয়েছে।
First owner, second owner.
Second owner.
থাকলে জেনে নেবেন। আর ইকো আসছে, ইকো গাড়ি আসছে, উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, তিন লক্ষ সত্তর হাজারে।
সেভেন সিটার না five seater?
Five seater, seven seater করা।
সেভেন সিটার করা, এসি এসি বুধবার।
হ্যাঁ, আসছে এসি, বুধ বুধবারে আসবে গাড়ি,
তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বার চলছে, কল করুন, কল করে নিয়ে
বারো তারিখ নাগাদ, বারো তারিখ নাগাদ চলে আসবে। আরো বলে দিচ্ছে, আরো গাড়ি গাড়ি আসতে আসতে পারে।
একটা করে একটু ইনফর্ম করে দিন।
ইকোটা আমার গাড়ি চলে এসছে, গাড়ি আমার গোডা গোডাউনে আছে।
গোডাউনে কাজ হচ্ছে।
হ্যাঁ,
আর কি কি গাড়ি আসছে?
তোমার গাড়ি আসছে, তোমার একটা বিট আসতে পারে, চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, কারো লাল, হ্যাঁ ফার্স্ট ওনারই গাড়ি আছে।
কি colour? White, red colour,
কারোর লাগলে আমাকে ফোন করতে পারেন, কিন্তু ওই গাড়ি নিলে ছবি দেখে পয়সা মানে দিতে হবে। আচ্ছা, আর একটা ভান্না আসতে পারে, ওটা বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, পেট্রোল গাড়ি।
white colour,
হ্যাঁ, না ওটা রানী রানী কালার বলে।
রানি কালার, পিঙ্ক কালার।
হ্যাঁ হ্যাঁ এখন এই দুটো গাড়ি বুক করেছি, এখন কি হবে জানি না, এই দুটো গাড়ি আরো আসছে।
তো বন্ধুরা, স্ক্রিনে দেওয়ার নাম্বার চলছে, ফোন করুন। আরো যদি গাড়ির ডিটেলস, গাড়ির ফটো ফটো সব এ টু জেড আপনাদের দিয়ে দেওয়া হবে।
যা যতটা থাকে ততটা আমি আমরা পাঠাবার জন্য চেষ্টা চালাই।
আরমান মানে কোয়ালিটি গাড়ি, আরমান মানে বেস্ট গাড়ি, আরমান মানেই খুব কম দামে ভালো ভালো গাড়ি পেয়ে যাবেন আপনারা।
এটা কলকাতা বাটানগর, অ্যাড্রেসটা হচ্ছে কলকাতা বাটানগর। যখনই কোনো জায়গাতে আসবেন আপনি খালি বলবেন আমি এই জায়গাতে বলছি, কিভাবে আসতে হবে আমি বলে দেবো।
স্ক্রিনে দেওয়ার নাম্বার চলছে, কল করে যোগাযোগ করে নেবেন।
রাখেন, খোদা।